আপনারা বড় বড় সেন্টেন্সগুলো কীভাবে আপনারা অর্থ বুঝবেন, আজকে আমি সেরকম একটা ক্লাস নিয়ে এসেছি, যেন আপনারা মানে ইংলিশ পড়ে এবং ইয়ে করে সেটা যেন বুঝতে পারেন আপনারা। আমি সেগুলো আজকে সুন্দর করে বুঝিয়ে দেবো। যে আপনারা একটু ভিডিওটা পজ করে দেখেন, এখানে এই সেন্টেন্সের সাবজেক্ট কী হবে বা ভার্ব কী হবে, অবজেক্ট কী হবে, সেটা যদি বলতে পারেন একটু পজ করে আপনারা বলেন, দেখেন আপনারা মনে মনে করেন। কিন্তু আমি আমি মনে করি আপনাদের সেভেন্টি পার্সেন্ট কিন্তু ভুল করবে এই প্রশ্নের বা এখানে সাবজেক্ট ভার্ব খোঁজার জন্য। দেখেন আমি হচ্ছে কি আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দেবো। দেখেন এই সেন্টেন্সে এই সেন্টেন্সে সাবজেক্টটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে কি এখানে যে the diligent students, এখানে সাবজেক্টটা হচ্ছে কি শুধু, এখানে অনেকে বলে কি শুধু the diligent এরকম না, এখানে সাবজেক্টটা হবে কি the diligent student বা ডেলিজেন্ট স্টুডেন্ট, এটা হচ্ছে আপনার সাবজেক্ট। এরপর হচ্ছে ভার্বটা কোথায় আছে সেটা আমরা বের করব। এখানে ভার্বটা হচ্ছে এখানে এই যে ইস ইস দিয়ে এখানে মূলত হচ্ছে কি এটা এটা হচ্ছে কি আপনার ভার্বের অংশ, এটা মূলত ভার্ব। এখানে যেটা আছে সেটা হচ্ছে এই ইস এবং রিভিউইং, এটা হচ্ছে মূলত ভার্বের অংশ, ঠিক আছে, মূলত এটাকে ধরা হয়। এরপর হচ্ছে কি যে অবজেক্ট অবজেক্ট যেটা আছে সেটা হচ্ছে এখানে মানে যেটা সেটা হচ্ছে কি থিওরিস বা থিওরিসটা হচ্ছে অবজেক্ট, বা এটা পুরোটা বলা যায় the complex scientific theories. এটা থিওরিসটা হচ্ছে এখানে আপনার মূলত কি অবজেক্ট। এখানে দেখেন এখানে কতগুলো গিয়ে আছে, এখানে the diligent student, এখানে এই যে এক্সট্রা যেগুলো আছে এগুলো কি, তাহলে এই যে এক্সট্রা যেগুলো আছে এগুলো কি, মানে এক্সট্রাগুলো এখানে যে দেখেন হু অলওয়েজ অ্যারাইভস আর্লি, এখানে যে হু অলওয়েজ অ্যারাইভ আর্লি যেটা আছে সেটা হচ্ছে এটা কিন্তু এক্সট্রা, এটা কিন্তু মানে অন্য তথ্য দিচ্ছে, সেটা কার সম্পর্কে তথ্য দিচ্ছে সেটা আমরা বিস্তারিত পড়বো আজকে। জাস্ট মনে রাখেন এই সেন্টেন্সের যে সাবজেক্ট হচ্ছে কি আপনার the diligent students বা স্টুডেন্ট হচ্ছে সাবজেক্ট, the student হচ্ছে সাবজেক্ট এবং হচ্ছে ভার্বটা হচ্ছে is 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 reviewing R object হচ্ছে কি থিওরিস। এটা যদি আপনি যদি একটা সেন্টেন্স যদি আপনি যদি সাবজেক্ট এবং হচ্ছে ভার্ব এবং যদি অবজেক্ট ধরতে পারেন তাহলে এই পুরো সেন্টেন্সের অর্থ আপনি গেস করতে পারবেন বা আপনি বুঝতে পারবেন। সেটা কি দেখেন the diligent students the is reviewing reviewing the theories, মানে থিওরিগুলো রিভিউ করতেছে। এখন অন্যগুলো কী বলা হচ্ছে সেটা আমরা আমরা পরে দেখব। দেখেন আমি যদি এই সেন্টেন্সে যদি এখানে ওয়ান মিনিংগুলো যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একটু মানে আগে বলে দিই, সেগুলো দেখেন তাহলে আপনারা আরও সহজে বুঝতে পারবেন। দেখেন দি মানে হচ্ছে মানে কোনো নির্দিষ্ট করে কোনো কিছু বলা, আর ডেলিজেন্ট মানে হচ্ছে কি মানে খুবই পরিশ্রমী, স্টুডেন্ট মানে হচ্ছে কি ছাত্র, হু মানে হচ্ছে যিনি, এখানে হু অলওয়েজ এগুলো কি আমি সবগুলো বলবো, ও মানে এগুলো কি কেন আসে সেগুলো আমি বিস্তারিত বলবো আপনাদেরকে। অ্যারাইজ মানে হচ্ছে আসা, আর্লি মানে হচ্ছে কি তাড়াতাড়ি, ইস নাও মানে হচ্ছে ইস নাও রিভিউ মানে হচ্ছে কি এটা হচ্ছে মানে মানে ঝালিয়ে নিচ্ছে বা পড়তেছে। এখানে টেন্স কি টেন্স ব্যবহার করে সেটাও আমি বলবো আজকে, আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। এবং দেখেন এটা কি সুন্দর একটা ওয়ার্ড, মিটিকিউলাসলি মানে হচ্ছে কি খুব মন দিয়ে এরকম। The complex মানে খুবই জটিল, সায়েন্টিফিক থিওরি মানে হচ্ছে বৈজ্ঞানিক যে তত্ত্বগুলো আছে সেগুলো পড়তেছে। তারপর দেখেন আপকামিং ফাইনাল এক্সামিনেশন মানে সামনের পরীক্ষার জন্য, ইন ইন the quite মানে একটা শান্ত প্লেসে, খুব একটা খুবই একটা শান্ত একটা জায়গায় পড়তেছে। সেটা কি, সেটা কোথায় পড়তেছে মানে সানলাইট, মানে হচ্ছে সানলাইট লাইব্রেরি, সানলাইট লাইব্রেরিতে পড়তেছে। এখন দেখেন আমি যদি আরেকটা যদি সেন্টেন্স যদি আমি আপনাদেরকে আবার আবার পড়ে দেখেন, এখানে দেখেন সাব অর্থ কিন্তু চলে আসবে, the diligent student, the diligent student who always arrive. এখানে এটা হচ্ছে কি, এই যে তথ্যটা দিচ্ছে এটা দিচ্ছে হচ্ছে কি আপনার স্টুডেন্ট সম্পর্কে বলতেছে, মানে এই যে এটা সম্পর্কে বলতেছে, এই যে স্টুডেন্টের সম্পর্কে বলতেছে, এটার এটার কোনো মানে হয় না, এটার কোনো মানে হবে না, কিন্তু এটার কিন্তু আর আগের অর্থ, আগের যে সাবজেক্ট আছে তার অর্থ অর্থ দেবে। Student who always arrives early মানে যে স্টুডেন্টগুলো খুবই আর্লি আসে তাদেরকে বলা হচ্ছে, বলা হচ্ছে কি he is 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 now meticulously meticulously reviewing মানে তারা রিভিউ খুব মন দিয়ে রিভিউ করতেছে। কেন করছে the complex scientific theory মানে সায়েন্টিফিক থিওরিগুলো। বা এখানে ফর দিয়ে আবার বলতেছে কারণ, বলতেছে কারণ his upcoming final final examination, কারণ তারা এরকম কেন কেন তারা এরকম খুব জটিলভাবে থিওরিগুলো পড়তেছে, কারণ হচ্ছে কি for their final examination, for an এক্সামিনেশনের জন্য। ইন কোয়াইট, কোথায় করতেছে সেটা, ইন কোয়াইট সানলাইট লাইব্রেরি, খুবই একটা মানে একটা সান আলোতে আলোময় একটা লাইব্রেরিতে তারা কী করতেছে, তারা এগুলো পড়ালেখাগুলো করতেছে। এখানে আমি যদি এখানে দেখেন এই এগুলো হচ্ছে এখানে কতগুলো এখানে অ্যাডজেক্টিভ ইউজ করা হয়েছে, যেমন কি দেখেন একটা হচ্ছে অ্যাডজেক্টিভ ডিলে ডেলিজেন্ট। এখানে ডেলিজেন্ট না বলে আমি শুধু বলতে পারতাম the student, the student বলা যেত, কিন্তু আমি একটু বাড়িয়ে বলতেছি, মানে পরিশ্রম মানে একটু বাড়িয়ে বলাকে বলা হয় আপনাকে কি অ্যাডজেক্টিভ বলা হয় বা গুণবাচক বলা হয়। তা ডেলিজেন্ট খুবই পরিশ্রমী, আমি এখানে একটা ইউজ করেছি। এরপর হচ্ছে কি মেটিকিউলাসলি, মেটিকুলাসলি আমি এটা ইউজ না করে পারতাম, আমি জাস্ট বলতে পারতাম the diligent student is arriving বা সে আমি রিভিউইং, আমি সেরকম বলতে পারতাম। আমি কিন্তু অ্যাডজেক্টিভ দিয়ে সেন্টেন্সটা একটু আকর্ষণীয় মানে করতেছি, যেন আপনারা, আমি সেন্টেন্সটা গুলিয়ে দিয়েছি যেন আপনারা সুন্দর করে এরকম কঠিন বাক্যগুলো পড়তে পারেন। মেটিকুলাস মানে হচ্ছে মনোযোগ দিয়ে পড়তেছে। এখানে দেখেন রিভিউ the complex, আমি এখানে কমপ্লেক্সটা আমি না বলতে পারলাম, আমি আমি বললাম এখানে অবজেক্ট হচ্ছে থিওরি, কিন্তু এখানে দেখ কমপ্লেক্স সায়েন্টিফিক খুব জটিল জটিল সায়েন্টিফিক বিষয়গুলো পড়তেছে, তাহলে এটা একটা এক্সট্রা আমি তথ্য দিয়েছি, এখানে অ্যাডজেক্টিভ দিয়েছি। তাহলে for for his upcoming final examination examination sunlight library, আমি শুধু সানলাইট লাইব্রেরি বলতে পারতাম, কিন্তু এখানে আমি কি বলেছি in quiet, in the quiet বলেছি, আমি এখানে কোয়াইট সানলাইট বলেছি, শুধু লাইব্রেরি না বলে আমি এখানে in in the quiet sunlight বলেছি। কোয়াইট মানে শান্ত, সানলাইট মানে আলোময়, আমি এটা বলেছি, কিন্তু সেন্টেন্সটা আমি সুন্দর করেছি। তো আপনাদেরকে এরকম বলার সময় লেখার সময় এরকম যদি ইউজ করেন তাহলে আপনার লেখাটা খুব ভালো হবে, আপনার বলাটা খুবই সুন্দর হবে। এখন আমরা দেখি আরও বিস্তারিত এখানে কী বলা হচ্ছে, আমরা সেগুলো একটু দেখে আসি। দেখেন এখানে আমি যদি গ্রামারটা যদি আপনা আপনাদেরকে বলি, এখানে সুন্দর করে আমি এখানে বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে দেখেন the student is reviewing theories. এখানে মূল যে আপনার যে সেন্টেন্সটা আছে আমি বলেছি the student হচ্ছে এখানে সাবজেক্ট, is reviewing হচ্ছে কি ভার্ব, আর থিওরিজ হচ্ছে কি অবজেক্ট। একটা সেন্টেন্স গড়ার সময় আপনাদেরকে থাকা কী থাকা প্রয়োজন, একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, একটা অবজেক্ট অবজেক্ট থাকবে। এই যে বৃহৎ একটা লাইনে, এটা দেখেন বৃহৎ, এই যে বৃহৎ একটা লাইনে যেটা আমি বলেছি, এই যে বৃহৎ একটা লাইনে এখানে আমি বলেছি কি the subject হচ্ছে স্টুডেন্ট আর ভার্ব হচ্ছে আপনার হচ্ছে কি is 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 reviewing, আবার হচ্ছে অবজেক্ট হচ্ছে কি the theory. সেই জিনিসটা আমি এখানে আপনাদেরকে সুন্দর করে আমি এখানে লিখে দিয়েছি। দেখেন দেখেন the student the student is reviewing, review করতেছে the theory, থিওরিগুলো রিভিউ করতেছে। তো এখানে সাবজেক্ট অবজেক্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আপনাদেরকে এগুলো বুঝতে হবে কোথায় কী সম্পর্কে কেন হচ্ছে, সেরকম যদি জিজ্ঞেস করেন তাহলে তো ভালো হয়। তা এখানে বলা হচ্ছে ছাত্রটি কেমন, তাহলে আপনি বলতে পারেন ডেলিজেন্ট, ছাত্র হিসেবে খুবই পরিশ্রমী, ঠিক আছে। ছাত্র সম্পর্কে আর কী জানেন, মানে এরকম বলা হচ্ছে সে সব সময় সে সময় তাড়াতাড়ি আসে, সে সবসময় তাড়াতাড়ি, এটা হচ্ছে মানে এক্সট্রা একটা তথ্য। He always arrives early, সে সবসময় তাড়াতাড়ি আসে। সে কখন আসে? তাড়াতাড়ি আসে। কখন আসে? নাও আসে, মানে কালকে না আজকেই আসে, এরকম হচ্ছে বলা হচ্ছে। এটা হচ্ছে দেখেন সে কীভাবে জ্বালিয়ে নিচ্ছে, খুব খুব মন দিয়ে ঝালিয়ে নিচ্ছে, সেটা এখানে আমি লিখে দিয়েছি স্পষ্টভাবে। এরপর তত্ত্বগুলো কেমন, বা তত্ত্বগুলো হচ্ছে কমপ্লেক্স সায়েন্টিফিক, তত্ত্বগুলো হচ্ছে মানে খুবই জটিল এবং বৈজ্ঞানিক সেটা, বা কেন জ্বালিয়ে নিচ্ছে, কেন কেন জ্বালিয়ে সেটা হচ্ছে ফর দিয়ে বলা হচ্ছে, ফর দিয়ে বলা হচ্ছে ফর ফর his বলা হচ্ছে ফর his final examination. এটা আপনারা বলতে পারেন, কারণ আমি এগুলো প্রথমে বলে দিয়েছি, জাস্ট আমি একটু রিভাইজ করতেছি যেন আপনারা জিনিসটা বুঝতে পারেন। এরপর দেখেন কোথায় কোথায় সে জ্বালিয়ে নিচ্ছে, আপনি বলেন in the quiet sunlight library, মানে একটা শান্ত একটা মানে আলোময় একটা লাইব্রেরি সে এরকম করতেছে। এরপর দেখেন ভিউয়ার, এরপর আমি যদি বলি মানে কেমন, মানে এটা মানে কেমন, কীভাবে, কোথায়, এখানে একটা সেন্টেন্সের জন্য যদি আপনি যেগুলো যদি প্রশ্ন করেন তাহলে অটোমেটিক আপনি সাবজেক্ট ভার্ব অবজেক্টগুলো ধরতে পারবেন। এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনাকে একটা সেন্টেন্সে নাউন মানে পার্টস অফ স্পিচগুলো যা জানতে হবে, কোনটা নাউন কোনটা প্রোনাউন সেগুলো আপনাকে জানতে হবে, সাবজেক্টে কারা বসেছে সেটা জানতে হবে। আমি সবগুলো আপনাদেরকে বলে দেবো আস্তে আস্তে। এরপর দেখেন এখানে যে এই যে সেন্টেন্সটা বললাম সেখানে স্টুডেন্ট হচ্ছে কি মানে একটা নাউন, থিওরিস হচ্ছে নাউন, এক্সামিনেশন নাউন এবং লাইব্রেরি সেগুলো হচ্ছে নাউন। প্রোনাউন কি সেগুলো হচ্ছে যেখানে প্রোনাউনটা হচ্ছে কি হু, হু এখানে হু হিস এগুলো হচ্ছে আপনার প্রোনাউন, মানে স্টুডেন্টকে নির্দেশ করে বা আগের জিনিসগুলোকে নির্দেশ করে সেটা হচ্ছে প্রোনাউন। অ্যাডজেক্টিভ বলা হচ্ছে কোনগুলো, আমি যেগুলো বলেছি দেখেন ডেলিজেন্স, কমপ্লেক্স এবং কোয়াইট, এগুলো হচ্ছে আপনার খুবই অ্যাডজেক্টিভ। এরপর ভার্ব, এই সেন্টেন্সে ভার্বগুলো হচ্ছে দেখেন ভার্বগুলো হচ্ছে arrived, is reviewing, is reviewing হচ্ছে কি আপনার এগুলো হচ্ছে আপনার ভার্ব বলা হয়। এখানে কতগুলো অ্যাডভার্ব বলা হয়েছে সেগুলো হচ্ছে কি অলওয়েজ, আর্লি, নাও, এগুলো হচ্ছে এবং মিটিকিউলাসলি, এগুলো হচ্ছে অ্যাডভার্ব, মানে কখন, সব সময় বা কোনো জায়গায় এরকম বোঝালে অ্যাডভার্বগুলো ইউজ ইউজ করা হয়। আপনারা যারা প্রেপোজিশন এখানে ইউজ করা হয়েছে, প্রেপোজিশনগুলো কী কী, ফর, ইন, এগুলো হচ্ছে প্রেপোজিশন, আর্টিকেল ইউজ করা হয়েছে এগুলো। এরপর যে মূল বিষয়গুলো আমি এখন আপনাকে যেটা জানতে চাচ্ছি এখন সেটা হচ্ছে দেখেন মানে সাবজেক্ট, হ্যাঁ, এখানে যে সাবজেক্টটা দেখেন, সাবজেক্টটা হচ্ছে কি the students এবং কি মানে এটা হচ্ছে কে করছে, তাহলে যদি আপনি প্রশ্ন করেন কে করছে সেটা যদি প্রশ্ন করেন তাহলে আপনি সাবজেক্ট সাবজেক্ট পেয়ে যাবেন। কি করছে সেটা যদি আপনি যদি প্রশ্ন করেন তাহলে আপনি ভার্ব পেয়ে যাবেন। আপনি যদি কী বা কাকে সেরকম যদি আপনি এটাকে যদি প্রশ্ন করেন তাহলে যেমন কি ধরেন সে কাজ করছে, কে কাজ করছে, সে কাজ করছে, কে কাজ করছে, তাহলে স্টুডেন্ট করছে। যে কাজটা যে কাজটা হচ্ছে কী কাজ হচ্ছে তাহলে আপনি মানে রিডিং পড়তেছে তাহলে আপনি পাবেন। যার উপরে কাজটা হচ্ছে তাহলে কী বা কাকে কার উপর হচ্ছে তাহলে আপনি বলবেন বুক, মানে এর বুকের উপরে কাজটি হচ্ছে। তাহলে এইভাবে আপনারা আপনারা প্রশ্ন করে করে করতে পারেন। এরপর আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আছে সেটা আমি দেখেন, একটা সেন্টেন্স গঠন করতে হলে আপনাকে এই তিনটা জিনিস মনে রাখতে হবে অবশ্যই। একটা সাবজেক্ট লাগবে, একটা ভার্ব লাগবে, একটা অবজেক্ট লাগবে। আপনি যদি এই জিনিসগুলো যদি ধরতে পারেন যে সাবজেক্ট কোথায় হবে, অবজেক্ট কোথায়, সেগুলো যদি ধরতে পারেন তাহলে আপনি যতই বড় বাক্য যতই বড় মানে বাক্য হোক না কেন আপনি সহজেই আপনি বুঝতে পারবেন বা পুরো সেন্টেন্সটা। এখন আপনি যদি আপনি যদি এখন যদি পড়েন তাহলে সব মানে ভালোভাবে বুঝতে পারবেন। এখানে এখানে সাবজেক্ট হচ্ছে এটা, ভার্ব হচ্ছে আপনাকে যেটা বলেছি সেটা। তো ভিউয়ার্স, যদি এভাবে যদি ধরে ধরে যদি রিডিং পড়তে চান, বড় বাক্যগুলো বুঝতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। And thank you so very much.